নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ শিমের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে নটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে আটটা ছাব্বিশ থেকে নটা ছাপ্পান্ন এবং এগারোটা পঁচিশ থেকে বারোটা চুয়ান্ন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। এই সময় স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে দেখা যাবে। শিক্ষা ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য লাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি। দেখুন, ছোট থেকে ছোট যাত্রা হলেও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। ব্যস্ততা কিছুটা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রেই হোক, কর্মের সমস্যায় সমাধান মিলতেও দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। দেখুন, মানসিক চিন্তা ধীরে ধীরে সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে এবং সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি। দেখুন, স্বাস্থ্য নিয়ে সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা চার। সিংহ রাশি। স্বাস্থ্যের সমস্যাগুলি সমাধান মিলতে দেখতে পাবেন।
বড় থেকে বড় পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে আপনার কর্মক্ষেত্রে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। দেখুন, ছোট যাত্রা হতে পারে এই সময়কালে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। আর্থিক সমস্যায় এই সময়কালে সমাধান মিলবে। স্বাস্থ্য নিয়ে সমস্যাগুলি কিছুটা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকার চেষ্টা করতে হবে। তবে কর্মজীবনে সমস্যাগুলির সমাধান মিলতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। দেখুন, মানসিক চিন্তা এই সময়কালে হতে দেখা যেতে পারে। পরিবারে কোনো বিবাদ এই সময়কালে হতে পারে। কর্মজীবনে কোনো রিস্ক না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। ধনুরাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময়কালে কোনো বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে। ছোট থেকে ছোট যাত্রা হতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা তিন। মকর রাশি। দেখুন, মাঙ্গলিক কার্য এই সময়কালে হতে পারে। কর্মের সমস্যা দূর হতে দেখতে পাবেন। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি। দেখুন, কাজের যে চাপ রয়েছে সেগুলি ধীরে ধীরে কম হতে দেখা যাবে। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে এবং মান সম্মান এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। মীন রাশি। মানসিক স্থিতি ধীরে ধীরে ঠিক রাখার চেষ্টা করুন, ঠিক হবে আপনাদের ক্ষেত্রে মানসিক স্থিতি। গুরুত্বপূর্ণ কাজগুলি দুদিন পিছিয়ে দিন, তবে পরিবারের সাপোর্ট এই সময়কালে মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।